Hello everyone, welcome back to my channel. তো আজকে হলো 13ই ডিসেম্বর শনিবার। তো আজকে হলো সেই বিয়ে বাড়ি যেটার জন্য এতগুলো পরপর ব্লগ করেছি। সব ব্লগগুলো তোমরা আস্তে আস্তে পারবে, দেখতে পারবে। আমি দিতে পারছি না কারণ প্রচণ্ড সময়ের অভাব চলছে, সেজন্য দিতে পারছি না। আর কালকে তো নেলস করি তোমাদের দেখিয়েছি, আর এটা খুব খুব পছন্দের হয়েছে আমার নেলসটা। তো আজকের এই ব্লগটা তোমাদের আমি গায়ে হলুদ পর্যন্ত দেবো। দেন গায়ে হলুদ থেকে কিন্তু আবার একটা দ্বিতীয় পার্ট আসবে, কারণ একটা ব্লগে দিতে পারবো না, তাহলে প্রচুর বড় হয়ে যাবে। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো চলো শুরু করা যাক।
তো এরপরে দেখো এখানটা বিছানা গোছানো হচ্ছে, কারণ নতুন একটা চাদর পাচ্ছি, যেহেতু পাশেই বিয়ে, বুঝতে পারছো লোকজন আসবে। তো এই চাদরটা নতুন কিনেছি, মোটামুটি ওই 350 টাকা নিয়েছে। আর তারপরে নিজের বদনটা দেখালাম, ভালোই লাগছে বেশ দেখতে আমাকে। তো তারপরে দেখো এখানে পুজো দিয়ে
সকালে খাবো, খেয়ে দেই রেডি হবো বৃদ্ধির জন্য। আমি একটা কুর্তি পরবো, তোমাদেরকে দেখাচ্ছি। আর গান তোমরা শুনতেই তো গানের আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই, একটু ইগনোর করো, কি আর করবো। তো আমি এই সাদা কুর্তিটা পরবো আর কি। এখন আর শাড়ি টাড়ি পরবো না। দেন দুপুরবেলা যেটা গায়ে হলুদ সেটার জন্য রেডি হবো, সেটারও কিন্তু ব্লগ আসবে। ওই পর্যন্ত কিন্তু পার্ট 1 রাখবো। গাইজ এই দেখো রেডি হয়ে গেছি, এখন আমি যাচ্ছি বিয়ে বাড়ি। তো এই যে রেডি, একদম সিম্পল কিচ্ছু, জাস্ট হালকা একটা লিপ বাম ইউজ করেছি, কানের আর চুলটাকে জাস্ট একটু পপ করেছি। তো এইভাবেই যাচ্ছি। কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে। যে বিয়ে বাড়ি দেখতেই পাচ্ছ।
তো এখানে এই যে ব্রাইড বসবে, দুটো লাভ শেপ করা রয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু আমার, বেশ একটা সুন্দর লাগলো জায়গাটা। তো তারপরে দেখো এই যে এটা হচ্ছে যেখানটায় মানে মণ্ডপ, যেখানে বিয়ে হবে আর কি, গাছ করতে আমার বেশ ভালো লাগলো সিম্পলের মধ্যে ডিজাইনটা। তো তারপরে যে আমি আর মিঠি, ও একটু হাই করে দিল ক্যামেরায় দেখে। তো ওকেও তো তোমরা আগেও দেখেছো। তারপরে এই যে আমি এখানে একটু পোজ দিলাম, ওকে বললাম একটু ধর আমি একটু পোজ দিই। তো তারপরে এখানে দুটো তিনটে ছবি তুললাম। তারপরে যে ব্রাইডকে দেখতেই পাচ্ছ লাল সাদা পড়েছে, মাসলিন জামদানি। তো এখানে যেহেতু ফটোশ্যুট করছে, আমাকে একটু বললো দাঁড়া আমার একটু ফোন টোন ধর। তো এখানেই ছিলাম, আমিও ফটোশ্যুট নিচ্ছিলাম। তো এরপরে দেখবে পার্ট 2, যেটা গায়ে হলুদ থেকে শুরু হবে।